আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি ও সুস্থ আছি। বন্ধুরা, ঢাকা থেকে গ্রামে আসলাম, এই সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভোর পাঁচটা, দেখুন জ্যাম ছিল ভালোই। ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে নেমে দিছে। এই দেখেন গ্রামের সৌন্দর্যটা দেখেন, কত সুন্দর দৃশ্য। গ্রাম মানেই সুন্দর। দেখেন পুকুর সিঁচে ফেলছে। কবরস্থান। দেখেন হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর হয়ে বসে আছে। খেজুরের গাছ, এই সেই খেরের পল। দেখেন এটা কবরস্থান। এখানে হাঁসগুলো সুন্দরভাবে বসে আছে। দেখুন আয় দেখুন বন্ধুরা, হাঁসগুলো কত সুন্দর, দেখেন কত সুন্দর হয়ে বসে আছে। দেখেন হচ্ছে পুকুর। গ্রামের সৌন্দর্য দেখেন বন্ধুরা, মাটির বাড়ি। এটা গরমকালের জন্য খুব ভালো, শীতকালেও ভালো, সবসময় ঠান্ডা ও আরামদায়ক। দেখেন মাটির বাড়ি, দেখেন এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। পুকুর, এটা পুকুর, এটা আম গাছ। এটা হচ্ছে সরকারি প্রাইমারি স্কুল। আর এটা হচ্ছে সেই বট গাছ। ছোটবেলা আমরা কত খেলা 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 করছি এই বট গাছ। এই বট গাছেরগুলো লতা ছিল অনেক বড় বড়, বিশাল বড় বড় লতা ছিল, দেখতে পাচ্ছেন। এই লতাগুলো কেটে ফেলা হয়েছে এই বিল্ডিং করার কারণে। এই গাছ কেটে ফেলা হয়েছে অনেক। দেখুন কি সুন্দর পরিবেশ গ্রাম। ছোটবেলা কত আগে খেলছি, খেলাধুলা করছি এগুলোতে। এখন এগুলোতে বিল্ডিং হয়ে গেছে। এটা সে প্রাইমারি স্কুল। এটা এটা আগে ছিল, এটা আগে ছিল, এখন এটাতে পার হয়েছে আর কি। এটা নতুন করা হয়েছে, দেখুন এটা নতুন করা হয়েছে, এটা নতুন করা হয়েছে। এটাতে এখন বাচ্চারা পড়াশোনা করে। অসাধারণ দৃশ্য দেখুন, শুধু ধান আর ধান, চারিদিকে শুধু ধান। ধান আবার চাষ করা হয়েছে, শুধু ধান আর ধান।